নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। কাল শ্রাবণ মাসের প্রথম সোমবার। এই প্রথম সোমবারই শিবলিঙ্গে অর্পণ করুন এই একটি ফুল। এতে আপনাদের সকল মনস্কামনা পূরণ হবে এবং সংসার থেকে দূর হবে সমস্ত দুঃখ কষ্ট। আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই ফুলটি কি, যা অবশ্যই শিবলিঙ্গে প্রথম সোমবারে অর্পণ করা উচিত। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। বন্ধুরা, শ্রাবণ মাস হিন্দু ধর্ম অনুসারে অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ পূর্ণ লাভ করা যায় বলেও বিশ্বাস রয়েছে। শিবের সঙ্গে এই মাসে কিন্তু মাতা পার্বতীরও আরাধনা করতে হয়। মহাদেব ও পার্বতীর প্রেমের শুদ্ধতা উদযাপন করা হয় শ্রাবণ মাসে। এই কারণে শ্রাবণ মাসের প্রতি মঙ্গলবার মঙ্গলা গৌরীর ব্রত পালন করে থাকেন অনেক মহিলা। এই মাসে স্বামীর দীর্ঘ জীবন ও মঙ্গলের জন্য ভারতীয় বিবাহিতা মহিলারা কয়েকটি আচার পালন করে থাকেন। শ্রাবণ মাসে আপনারা কিন্তু শিবলিঙ্গে এই ফুলটি দিতে একেবারেই ভুলবেন না। সেই ফুলটি কি এবং প্রথম কি কাজ করণীয়, আসুন এবার পুরোটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, কাল হলো শ্রাবণ মাসের একেবারেই প্রথম সোমবার, যার গুরুত্ব বলা হয় অনেকটাই বেশি। তাই আপনারা সোমবার দিন অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠবেন। বলা হয় সূর্য ওঠার আগের মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়া অত্যন্তই গুরুত্বপূর্ণ। তাই যদি সম্ভব হয় অবশ্যই উঠবেন। আর যদি অতটা সকালে একান্তই না উঠতে পারেন, তাও চেষ্টা করবেন একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার। যে কোনো পুজো বা যে কোনো বিশেষ দিনে যতটা সকালে উঠতে পারবেন ততই কিন্তু জীবন থেকে আপনাদের নেগেটিভ এনার্জি দূর হবে। এবং বলা হয় বেশিক্ষণ ঘুমালে কিন্তু নেগেটিভ এনার্জি জীবনে বাসা বাঁধতে পারে বা বাড়িতেও। তাই চেষ্টা করবেন অনেকটা সকালে ওঠার। এরপর সকালে উঠে বাসি বিছানাতে বসবেন, নিজেদের হাতের তালু একবার দর্শন করে নেবেন বা দেখে নেবেন।
এরপরে আপনাদের যে কাজ করণীয় তা হলো, আপনারা কিন্তু দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করে বাসি বিছানাতে বসে একটি প্রণাম করবেন। এরপরে দিনটি শুরু করবেন। যেমন বন্ধুরা, সকালে বাসি কাজকর্ম করে নেওয়া। এছাড়াও আপনাদের যে কাজ করতে হবে তা হলো ঘর বাড়ি একেবারেই পরিষ্কার করা। অনেক সময় অনেকে সময়ের অভাবে সর্বদাই ঘর পরিষ্কার করে উঠতে পারে না। সেক্ষেত্রে ঘরের মধ্যে কিন্তু আস্তে আস্তে নেগেটিভ এনার্জি বাসা বাঁধতে পারে। তাই একটুখানি আপনারা চেষ্টা করবেন এই প্রথম দিনে অবশ্যই ঘর বাড়ি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেওয়ার। বন্ধুরা, যখনই এই কাজ আপনাদের করা হয়ে যাবে, এরপর আপনারা স্নান করে নেবেন। যদি পারেন গঙ্গাতে স্নান করতে পারেন, অর্থাৎ গঙ্গার জলে অবশ্যই গিয়ে স্নান করে আসতে পারেন। এই প্রথম দিনে বা যে কোনো শুভ দিনে গঙ্গা স্নান করা অত্যন্তই ভালো। জীবন থেকে অনেক কিছুই কষ্ট, নেগেটিভ এনার্জি, খারাপ নজর কেটে যায় বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই চেষ্টা করবেন কোনো না কোনো গঙ্গাতে গিয়ে স্নান করে আসার। এবং গঙ্গাতে স্নান করলে আপনাদের মনও শান্ত থাকবে। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। বন্ধুরা, মনে রাখবেন, গোটা শ্রাবণ মাসে কোনো কালো রঙের পোশাক একেবারেই পরতে যাবেন না। এই সময় কালো রং নিষিদ্ধ রয়েছে। তাই অবশ্যই আপনারা লাল, সাদা, সবুজ রঙের পোশাক পরতে পারেন। এই রঙগুলো পরলে মনে শ্রদ্ধা আসবে ভগবানের প্রতি এবং অনেক ভালোবাসাও আসবে। এবং এই মাসে এই ধরনের রং পরার অত্যন্তই গুরুত্বপূর্ণ রীতি রয়েছে। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই ধরনের রঙের পোশাক বা শাড়ি পরার। এরপর বন্ধুরা, আপনারা শাড়ি পরে বা পোশাক পরে সোজা যাবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘর প্রত্যেক দিনের ন্যায় যেমন নিত্য পূজা করেন, তেমন নিত্য পূজার জন্য আয়োজন করে নেবেন। এবং প্রত্যেক বাড়িতেই থাকে শিবলিঙ্গ। যদি আপনাদের বাড়িতেও এই শিবলিঙ্গ থাকে, তাহলে শিবলিঙ্গকে একটি পাত্রর উপরে বসাবেন। পাত্রর উপরে আপনারা একটি ওং বা স্বস্তিক চিহ্ন বা ওং চিহ্ন এঁকে নেবেন। এরপর সেই পাত্রর উপরে শিবলিঙ্গকে বসাবেন। তারপর আপনারা প্রথমে শুদ্ধ জল দিয়ে ভালো করে স্নান করাবেন। তারপর তৈরি করবেন পঞ্চামৃত। প্রথমেই কিন্তু আপনাদের মধু এবং ঘি একত্রে নিয়ে ভালো করে আপনারা শিবলিঙ্গে মাখিয়ে নেবেন, যেটাকে বলা হয় অভিষেক করা। এরপর পঞ্চদ্রব্য বা পঞ্চামৃত অবশ্যই তৈরি করে দেবেন। 5 রকম জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি হয়, সেই 5 রকম জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি করে নেবেন। এরপর শিবলিঙ্গে ঢেলে আপনারা অভিষেক করবেন। যখনই সেই জল বা সেই পঞ্চামৃত ঢালবেন, অবশ্যই বলবেন ওম নমঃ শিবায়। এই কথাটি 3বার বলবেন এবং ঢালবেন। এরপর একেবারে শুদ্ধ জল বা গঙ্গার জল দিয়ে ভালো করে শিবলিঙ্গকে স্নান করিয়ে পরিষ্কার করিয়ে এরপর ভালো করে মুছে নির্দিষ্ট জায়গাতে আপনারা অবশ্যই বিরাজমান করে দেবেন। বন্ধুরা, যখনই শিবলিঙ্গকে বিরাজমান করা হয়ে যাবে, তারপর আপনাদের শিবলিঙ্গের উপরে প্রথমে পৈতে দিতে হবে। এরপর আপনাদের যে জিনিসটা দিতে হবে তা হলো বন্ধুরা, একটি নিখুঁত বেলপাতা বা বেলপত্র যেটাকে বলা হয়। বেলপাতাটি যেন একেবারে গোটা থাকে। অনেক সময় দেখা যায় ছেঁড়া রয়েছে, অনেক সময় দেখা যায় কোনোভাবে ছিদ্র রয়েছে বা কোনোভাবেই একটা পাতা হয়তো ঝরে গেছে। অনেকে এমন পাতা নিয়ে শিবলিঙ্গে অর্পণ করেন, কিন্তু জানেন এমন পাতা দিলে শিবলিঙ্গে দেবাদিদেব মহাদেব অনেক রুষ্ট হন। তাই এমন পাতা দেখে একেবারেই আনবেন না বা দেবেন না। আপনারা চাইলে সেই বেলপাতাতে সাদা চন্দন দিয়ে অবশ্যই তিলক করে দিতে পারেন বা ওং চিহ্ন এঁকে দিতে পারেন। যখনই আপনাদের বেলপাতা অর্পণ করা হয়ে যাবে, তারপর যে জিনিসটি বা যে ফুলটি আপনাদের অর্পণ করতে হবে সেই ফুলটির নাম হলো ধোতরা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। এই ধোতরা ফুল কিন্তু বাবা মহাদেবের অতি প্রিয় বা অত্যন্তই প্রিয় বলা চলে। এই ধোতরা ফুল ছাড়া বলা যায় বাবার পূজা অসম্পূর্ণ। তার কারণ হলো একটাই, বাবার অতি প্রিয় এই ফুল। তাই অবশ্যই ধোতরা ফুল নিয়ে আসবেন। ধোতরা ফুল মূলত দুই ধরনের দেখা যায়, একটার রং সাদা তো আরেকটার রং অনেকটা বেগুনি বা নীল রঙের হয়ে থাকে। আপনারা যেটা পারবেন সেটাই নিয়ে আসবেন। এরপর এনে ভালো করে গঙ্গার জলে ধুয়ে শিবলিঙ্গের উপরে অর্পণ করে দেবেন। অর্পণ করার সময় বলবেন ওম নমঃ শিবায়। এরপর প্রথম সোমবারে যে জিনিসটি অর্পণ করতে হয় তা হলো জব। হ্যাঁ বন্ধুরা, একেবারে ঠিকই শুনেছেন। আপনারা অল্প পরিমাণ জব নিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। এরপর অর্পণ করবেন অক্ষত আতপ চাল। এগুলি দিয়ে ভালো করে শিবলিঙ্গে অর্পণ করে পুনরায় দুধ অবশ্যই শিবলিঙ্গে ঢালবেন।
ঢালার সময় ঠিক একইভাবে বলবেন ওম নমঃ শিবায়। এই কথাটি একই নিয়মে একইভাবে বলবেন। এরপর ভালো করে আরতি সম্পূর্ণ করে ভোগ নিবেদন করবেন। বাবা মহাদেবের সামনে 3 ধরনের গোটা ফল রাখবেন। যদি 5টি পারেন 5টিও রাখতে পারেন, যেটা সম্ভব সেই ফল একেবারে নিখুঁত দেখে গোটা রাখবেন। এরপর আপনারা শাঁখ কাঁসা ঘণ্টা বাজিয়ে বাড়িতে শ্রাবণ মাসের সোমবারের পূজা সম্পূর্ণ করবেন। মনে রাখবেন, এই দিন কিন্তু বাড়িতে নিরামিষ আহার করা অত্যন্তই গুরুত্বপূর্ণ। কোনোভাবেই আমিষ জাতীয় খাবার খেতে যাবেন না। বন্ধুরা, আশা করি আপনাদেরকে পুরোটা বোঝাতে পারলাম। ভিডিওটা ঠিক এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার ভালোবেসে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। আপনাদের সকলকে জানাতে চাই অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।